হ্যালো ভিউয়ার্স, যারা এক্সপোর্ট মালের সন্ধান চাচ্ছেন তারা একটু ধৈর্য সহকারে আমার ঠিকানাটা জেনে যান। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আমি সবসময় 100% এক্সপোর্টের কাপড় দ্বারা 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট তৈরি করে থাকি। আমাদের শার্টের সাইজ 4টা, S, M, L, XL। যে কেউ চাইলে সারা দেশ থেকে এই মালগুলা ডেলিভারি নেওয়া সম্ভব। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মালগুলা হাতে পৌঁছে দেওয়ার জন্য সবসময়ই খুবই যত্ন সহকারে এই কাজগুলা করে থাকি। সেহেতু চাইলেই আপনারা প্রতিষ্ঠানে বসে থেকে এই মালগুলা হাতে পেয়ে যেতে পারেন। আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র হোলসেল বিক্রি করি। যারা হোলসেল ব্যবসা করেন অথবা খুচরা দোকানদার, তারা আমাদের কাছ থেকে এই মালগুলা খুবই সুলভ মূল্যে নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। আমি জাস্ট শার্টের কালারগুলো দেখানোর জন্য চলে আসি। আমাদের কাছে অ্যাভেলেবেল শার্ট পাবেন সব সময়, single pocket, double pocket, short sleeve, long sleeve, print, solid, check, সব ধরনের শার্ট পেয়ে যাবেন। স্টেপ, সব ধরনের শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আমার শার্টের কোয়ালিটিটা একটু দেখুন, এই যে ব্যাক সাইডটা দেখাই। আমাদের শার্টের এই যে মেন লেভেল দেখেন, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে, হুবহুব মাস্টার কপি করে এই শার্টগুলা তৈরি করা। যারা এক্সপোর্ট বিক্রি করেন তাদের বলবো অতি দ্রুত ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করুন, অথবা সরাসরি আমার হাউজে চলে আসেন। আমার হাউজের ঠিকানা আবার বলে দেই, নবীনগর পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এক্সপোর্টের রাজধানী যাকে বলা হয়। এখানে আসলে সব ধরনের এক্সপোর্টের মাল পেয়ে যেতে পারেন। শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ট্রাউজার, সব ধরনের এক্সপোর্টের ভালো ভালো কালেকশন আপনারা এইখান থেকেই করতে পারবেন। আরও একটি কালার দেখানোর জন্য এই যে নিয়ে এসেছি, আরও একটি colour, double pocket, double fill up. দেখুন খুবই চমৎকার স্টাইলের একটা শার্ট। সামনে যে শীত আছে, এই শীতকে উপলক্ষে এই শার্টগুলো বাজারে খুবই ভালোভাবে আপনারা এই মার্কেটটা ধরতে পারবেন, শীতের মার্কেটটা ধরতে পারবেন। এই যে কালারটা দেখুন, খুবই চমৎকার কালার। এই ধরনের আরও কিছু চমৎকার চমৎকার কালারের শার্ট দেখাবো। আমার কাছে সব সময়ই অ্যাভেলেবেল শার্ট পেয়ে যাবেন। যে কেউ চাইলে যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছে চলে এসে গুণগত মান যাচাই করে এই মালগুলা নিতে পারবেন। এই যে দেখুন, আপনাদের জন্য আমার এই প্রসেসটা। এই যে যারা এক্সপোর্ট বিক্রি করেন অবশ্যই তাদের এই শার্টগুলা ভালো প্রফিটে নিয়ে সেল করতে পারবেন, কারণ এগুলা 100% garments কাপড় দিয়ে তৈরি করা, 100% এক্সপোর্ট কোয়ালিটি। কালারগুলা দেখেন, কালার দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে আমি আপনাদের মালগুলা হাতে পৌঁছে দিতে পারবো। আরও একটি কালার দেখেন, লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার।
এই যে সব জেনারেশন এই ধরনের শার্ট পরতে পারবেন। কালারটা দেখুন, দেখতে থাকুন। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখুন। এই যে মেন লেভেল দেওয়া আছে, care level, size level, 100% export quality করে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও ভালো ভালো কালারের শার্ট দেখানোর জন্য আবার চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।